ধসে গেছে।
এক কোটির উপরে কবর আছে।
পাকিস্তানি মিলিটারিদের।
আর সেই কবরটা ওই পাশে।
জন্ম নিয়েছি, মরতে একদিন হবেই, হয়তো একদিন আগে, হয়তো একদিন পরে। এটাই চিরন্তন সত্য বাস্তবতা, যা আমাদের সবাইকেই মেনে নিতে হবে। ফরিদপুরের বুকে এমন একটি স্থান আছে যেখানে প্রতিটি মানুষের জীবনের শেষ অধ্যায়ের স্মৃতির বাহক, যা প্রকৃতির মাঝে নীরবে নিভৃতে চিরস্থির চিত্তে দাঁড়িয়ে আছে। হাজার লাখো মানুষের জীবনের শেষ ঠিকানা ফরিদপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই আলিপুর গোরস্থান।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এমন একটি জায়গায় আছি যেখানে প্রতিটি মানুষের জীবনের কাহিনীর সমাপ্তি ঘটে। আজকে আমরা আছি ফরিদপুর আলিপুর গোরস্থানে।
এই গোরস্থানটি কেবল একটি সমাধিক্ষেত্র নয়, বরং এটি প্রজন্মের পর প্রজন্মের স্মৃতি ধরে রাখার একটি স্থান। এখানে শায়িত রয়েছে অনেক বিখ্যাত ব্যক্তি যারা ফরিদপুরের ঐতিহ্য, শিক্ষা এবং সংস্কৃতি বিকাশে অসামান্য অবদান রেখেছেন। গোরস্থানের প্রতিটি সমাধি যেন একটি গল্প বলে। এখানে ঘুমিয়ে থাকা ব্যক্তিদের জীবনের গল্প আমাদের মনে করিয়ে দেয় সময় কিভাবে নিরলসভাবে এগিয়ে যায়। স্থানীয় মানুষদের মতে এই গোরস্থানের বয়স কয়েকশো বছর। সময়ের সাথে সাথে এটির অবকাঠামোতে পরিবর্তন এসেছে, তবে এটি এখনও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ প্রতীক। গাছপালা ঘেরা এই গোরস্থানটি একটি শান্ত পরিবেশ তৈরি করে, যা কেবল শোক নয় বরং আত্মশুদ্ধির প্রতীক হিসেবেও কাজ করে। গোরস্থান শুধু মৃতদের স্মৃতি রক্ষার স্থান নয়, এটি জীবিতদের জন্য একটি পাঠশালা। এখানে আমরা এসে শিখি জীবন ক্ষণস্থায়ী, কিন্তু এর মধ্যেই ইতিহাস রচনা করে যেতে হবে। এই গোরস্থানের পরিবেশটি যেন এক শান্তিনীড়। গাছগাছালির ছায়া ঘেরা প্রতিটি কবর নিজের মতো করে গল্প বলে। প্রাচীন ও আধুনিক সমাধির সহাবস্থান যেন সময়ের এক নিঃশব্দ সেতুবন্ধন।
এটা মানে এখানে আনুমানিক কত কবর আছে?
এখানে আনুমানিক কবর আছে আপনার ১ ফুটের উপরে। এটা আমাদের বাপদাদা থেকে শুরু করে এক কোটির উপরে কবর আছে। এখন বর্তমান আছে যেগুলো আছে প্রাচীন কবর, তাতে ১ লক্ষ কাছাকাছি। আর কফিন চারটে পাঁচটা তো দাফন জায়গার উপর খরগোশ, এবার তো আমরা দিতেই পারি না। ওই এক বছরের পর পর কবর দেওয়া হইতেছে পরিস্থিতি বুঝে।
আচ্ছা, তো এটার মানে এই যে কবরের যে এরিয়াটা, এটা কতটুকু এরিয়া আছে?
এই একটা কত অনেক আছে, এটা বলতে পারবো না, এটা সঠিক আমরা থাকতে যা কারণে আপনি আমার প্রতি সব পড়ো সবাই তো, আর এমনি আপনি আপনার করো সব।
আচ্ছা, প্রতিদিন আনুমানিক এখানে
প্রতিদিন আনুমানিক প্রায় 4টা 5টা করে যাবো না,
4টা 5টা করে প্রতিদিন। আচ্ছা, মানে এটার শুরু কখন হয়েছিল?
এরকম এটাই শুরু হয়েছিল প্রায় আমি খবর পাইছি এই 36 সালের কবর পাইছি, 31 সালের কবর পাইছি।
আচ্ছা
এই সমাধান দিতে কবর খোলা এটা মেমপ্লেট আছে 31 36।
আচ্ছা আচ্ছা, এখানে আমার জানা মতে পাকিস্তানি মিলিটারিদের
বলতে। আর সেই কবরটা ওই পাশে, ওটা লাইকের কবরটা চিনল না, না পরিত্যক্ত হয়ে গেছিল।
চিহ্ন নাই কবরের। আচ্ছা আচ্ছা
পরিত্যক্ত হয়ে যাওয়ার পর তারপর আর কি কবর আমাদের জায়গা সংকটের পর ওখানে আর কি কবর দেওয়া হয়।
আচ্ছা, যে হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়েছে।
আমি হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়েছিল, এটা 36 সালে ওখানে আছে হেলিকপ্টার, ওই কবরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা হলো পুরো কয়লা হয়ে গেছিলো,
পুরো কয়লা হয়ে গেছিল।
মোট 27 জন হয়েছিল ছিল।
আচ্ছা আচ্ছা।
আমরা আর কি।
দায়িত্বে থাকা ব্যক্তির দেখানো পথ অনুসরণ করে আমরা চলে যাই পুরনো কবর দুটির কাছে।
বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, এই কবরটা আর হচ্ছে সামনে যে কবরটা আছে একদম সেম ডিজাইন দুটো, এটা আর হচ্ছে এটা। কিন্তু দেখবেন যে এটার যে উপরে গম্বুজটা আছে, গম্বুজটা একদম ধসে গেছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে এটার যে কারুকার্য, সেটা এটার মধ্যে নাই। এটা একটু ওটার থেকে একটু নর্মাল, কিন্তু দুটো ডিজাইন কিন্তু একদম সেম।
প্রতিদিন অনেক মানুষ এখানে প্রিয়জনদের স্মরণ করতে আসেন। তবে এখানে কয়েকজন নিবেদিত কর্মী আছেন যাদের আয় রোজগারের অংশ এই গোরস্থানের কর্মকাণ্ড। এদের মধ্যে একজন শুকুর আলী।
শুক্র আলী কাকা। তো কাকা আমাদের মাঝে আছেন। কাকা, কত বছর ধরে এখানে আপনি কাজ করেন?
এদিকে 13.5 বছর।
আচ্ছা, আপনি এই পর্যন্ত মানে কতগুলো কবর মতন?
ওই আমার কায়দা নাই, 13.5 বছর মেলা কবর করছে,
<chuckles> মানে 20-30 হাজারের উপরে।
বেশি হয়েছে।
আচ্ছা, তো কাকার মানে মানে এখানেই মানে এখান থেকেই আপনার জীবন জীবিকা সবকিছুই?
আল্লাহ যদি হায়াত নেয় এদিকে দাফন হয়ে যাবে।
আচ্ছা।
এই গোরস্থানে এসে আমরা শিখি সময়ের সাথে বেঁচে থাকা, স্মৃতিকে সম্মান জানানো এবং ভবিষ্যতের জন্য ভালো কিছু রেখে যাওয়ার গুরুত্ব। আলিপুর গোরস্থান কেবলমাত্র একটি সমাধিক্ষেত্র নয়, এটি একটি স্মৃতির সংগ্রহশালা। এটি আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী হলেও প্রতিটি মানুষের অবদান চিরস্থায়ী হতে পারে। স্থানের শান্তি ও পরিবেশ বজায় রাখতে স্থানীয় মানুষ এবং পরিচ্ছন্নতা কর্মীরা নিরলসভাবে কাজ করছেন। তাদের এই কাজ কেবল গোরস্থানের নয়, বরং মানুষের প্রতি সম্মান জানানোর একটি প্রতীক।
এই স্থানটি শুধু অতীতের স্মৃতি নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শিক্ষা। কিভাবে আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান জানাই, তাদের থেকে প্রেরণা নিই এবং আমাদের জীবনে তা প্রয়োগ করি, এই স্থান সেই বার্তা দেয়। আমাদের জীবনে সময় যেমনই কাটুক না কেন, এই ধরনের স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় অর্থ সম্পদ বা রূপলাবণ্য এগুলো অস্থায়ী। জীবন শেষ হলে শুধু কাজ আর অবদানই থেকে যায়। এই পৃথিবী ছেড়ে যাওয়ার পর আমাদের শুধু স্মৃতিই বাকি থাকে। তাই চলুন জীবনে এমন কিছু কাজ করি যা আমাদের প্রিয়জনদের মনে চিরকাল বেঁচে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টে আপনার মতামতটি লিখুন এবং অনুপ্রেরণা দিয়ে পাশে থাকুন।